খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মানুষের ভাষা আমাদের এমন কিছু শব্দের অর্থ শিখতে সাহায্য করে যা আমরা কখনো সরাসরি অনুভব করি না। আমরা প্রতিদিনের কথোপকথনে অনায়াসেই এটি করি। প্রায়শই অপরিচিত শব্দের অর্থ অনুমান করার জন্যে বিভিন্ন প্রসঙ্গ ব্যবহার করি। কিন্তু দর্শক, জীবনের কত ছোটবেলায় এই ক্ষমতার উদ্ভব হয়, আর আমরা যে বস্তু বা ঘটনা দেখতে পাই না তার মানসিক উপস্থাপনা কীভাবে তৈরি করি। এ বিষয়ে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি এবং হার্ভার্ড ইউনিভার্সিটির উন্নয়নমূলক বিজ্ঞানীদের একটা নতুন গবেষণায় প্রথম প্রমাণ পাওয়া গেছে যে 15 মাস বয়সী শিশুরা ভাষার মাধ্যমে যে বস্তু সম্পর্কে শিখেছে তা চিনতে পারে, এমনকি যদি বস্তুটি লুকিয়ে থাকে তাও। কল্পনা করুন, একটা শিশু মেঝেতে ব্লক নিয়ে খেলছে এবং বাবা মা তাদের কথোপকথনে কুমোয়াট সম্পর্কে কথা বলছে, যেমন আপেল এবং কলা। শিশুটি কি কুমকোয়াটের অর্থ কি ভোজ্য না সম্ভবত ফল? পরে যখন শিশুটি প্রথম কোনো নতুন ফল দেখবে বা দেখে, তখন কি তারা এই প্রাথমিক সারাংশটা ব্যবহার করতে পারে? গবেষকরা এই প্রশ্নগুলির উত্তর খুঁজেছেন। অনেক মানুষ বিশ্বাস করে যে শব্দ শেখার সাফল্যের জন্য শিশুকে শারীরিকভাবে উপস্থিত কোনো বস্তু যেমন কুমকোয়াট একটা নতুন শব্দ মানচিত্র করতে হবে। কিন্তু দিনের স্বাভাবিক গতিতে আমাদের জন্যে এবং শিশুদের জন্যে এমন শব্দ শোনা খুব সাধারণ, যখন তারা যে বস্তুগুলির কথা বলে তা আমাদের তাৎক্ষণিক উপলব্ধির জন্য উপলব্ধ নয়। সিনিয়র লেখক সান্ডা ওয়াক্সম্যান একথা জানিয়েছেন। আমরা জিজ্ঞাসা করেছি যে শিশুরাও কি সেই কথোপকথনের প্রেক্ষাপট ব্যবহার করে তাদের অর্থ শিখতে শুরু করতে পারে কি পারে না। ওয়াক্সম্যান হলেন লুই ডাব্লু মেনকের মনোবিজ্ঞানের অধ্যাপক, শিশু ও শিশু উন্নয়ন কেন্দ্রের পরিচালক এবং নর্থ ওয়েস্টার্নের Institute for Policy Research fellow বটে। গবেষণার সহলেখক হলেন এলেনা লুচকিনা, যিনি পূর্বে নর্থ ওয়েস্টার্নের পোস্ট ডক্টরাল ফেলো এবং বর্তমানে হার্ভার্ডের একজন গবেষণা বিজ্ঞানী। গবেষকরা 12 মাস এবং 15 মাস বয়সী 134 জন শিশুকে তিন ভাগে ভাগ করে একটি কাজে নিযুক্ত করেছিলেন। প্রথমে গবেষকরা শিশুদের এমন শব্দ উপস্থাপন করেছিলেন যা তারা বোঝে এবং সেই সাথে সেই বস্তুর একটা চিত্র উপস্থাপন করেছিলেন যা এটি উল্লেখ করে, যেমন আপেল, কলা, আঙুর।
এরপর শিশুরা একটা নতুন শব্দ শুনতে পেলে যখন একটি নতুন বস্তু, যেমন একটা কুমকোয়ার চিত্র তাদের দৃষ্টির আড়ালে ছিল। অবশেষে দুটি নতুন বস্তু আবির্ভূত হলো, যেমন একটা কুমকোয়াট এবং একটা হুইস্কি। এবং শিশুদের জিজ্ঞেস করা হয়েছিল, যেমন কুমকোয়াট কোথায়? ১৫ মাস বয়সী শিশুরা কিন্তু ১২ মাস বয়সী নয়। উপন্যাসের ফলের দিকে যেমন কুমকোয়াট বেশি সময় ধরে তাকিয়েছিল, উপন্যাসের শিল্পকর্মে যেমন হুইস্কির চেয়েও। যদিও তারা কখনো উপন্যাসের শব্দের সাথে কোনো বস্তুর জুড়ি দেখেন, তবুও ১৫ মাস বয়সী শিশুরা প্রেক্ষাপটের সূত্র ব্যবহার করে চিহ্নিত করেছিল যে উপন্যাস শব্দটি কোন বস্তুর দিকে ইঙ্গিত করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।